ছোট পর্দার জনপ্রিয় অভিনয় শিল্পী সাবিলা নূর টেলিভিশন নাটকের পাশাপাশি অভিনয়ের নতুন মাধ্যম ওটিটিতে সমানতালে কাজ করছেন, কুড়াচ্ছেন প্রশংসাও। দশ বছরের বেশি সময় ধরে ছোট পর্দায় অভিনয় করলেও বড় পর্দায় এখনো দেখা যায়নি তাকে। তবে এর মধ্যে প্রস্তাব যে পাননি তা কিন্তু নয়, দুটি ছবিতে অভিনয়ের প্রস্তাব পেলেও না বলে দিয়েছেন।
কথা চলছে একটা সিনেমার, দেখা যাক কি।
এই না বলার কারণে এখন কিছুটা আফসোস হচ্ছে এই অভিনয়শিল্পী ও মডেলের।
এই মরে যাওয়ার পরে তো তার পরিবার জানে।
তবে ভবিষ্যতে এমন ভুল আর করতে চান না, এমনটা জানিয়েছেন সাবিলা নূর। গত ঈদে ওটিটিতে মুক্তি পেয়েছে শিহাব শাহীন পরিচালিত ওয়েব সিরিজ golam mamun.
আসল ক্রিমিনাল ধরো রাহি।
এতে সাবিলার অভিনয় প্রশংসা কুড়াচ্ছে।
আমি জানি তোমার মনে এখন।
এর মধ্যে সাবিলাকে ঘিরে প্রকাশ্যে এসেছে প্রিয়তমা ও toofan সিনেমা প্রসঙ্গ। দুটি ছবির কোনোটিতেই সাবিলা নায়িকা নন, কোনো সংশ্লিষ্টতাও নেই। তারপরেও এই দুটি ছবির কারণে আলোচনায় তিনি। সাবিলাকে নিয়ে চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন গ্রুপে লেখালেখিও হচ্ছে, এসব কর্ণপাত করছেন না এই তারকা। পরবর্তীতে খোঁজ নিয়ে জানা গেছে, সময়ের সবচেয়ে আলোচিত সিনেমা তুফানে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন সাবিলা।
এখন আর আমার কেউ না।
একইভাবে গত বছরের সবচেয়ে আলোচিত সিনেমা প্রিয়তমায় অভিনয়ের জন্যও প্রস্তাব পান বিজ্ঞাপন চিত্র, টেলিভিশন নাটক ও ওটিটির মাধ্যমে জনপ্রিয় এই তারকা। তখন হয়তো এই দুই সিনেমার অভিনয়ের সম্মতি থাকলে আজ শাকিব খানের নায়িকা এমন তকমা গায়ে লাগত সাবিলার। দেখা যেত ভারতের ইধিকা পাল, মিমি চক্রবর্তী কিংবা বাংলাদেশের নাবিলাদের কারু এক জায়গায়, কিন্তু তা আর বাস্তবে হয়নি। এদিকে বিশ্বস্ত একটি সূত্রে জানা গেছে, শাকিব খানের বিপরীতে নায়িকা হওয়ার প্রস্তাব আবারও পেয়েছেন সাবিলা। কথাবার্তাও কিছুটা এগিয়েছে, তবে চূড়ান্ত কিছু এখনো জানা যায়নি। অদূর ভবিষ্যতে হয়তো শাকিবের নায়িকা সাবিলা, এমন ঘোষণা আসতে পারে। আফসোস নিয়ে সাবিলা বললেন, আসলে আমি বলবো প্রিয়তমা ও toofan সিনেমায় কাজ না করা যে বোকামি ছিল এখন তা বুঝতে পারছি। কারণ প্রিয়তমা ব্লকবাস্টার ছিল, toofan তো এখনো তুফানই বয়ে যাচ্ছে সিনেমা হলে। সেই সঙ্গে রায়হান রাফির কাজ, রাফির কাজে সবসময় একটা ডিফারেন্ট ডাইমেনশন থাকে। সবচেয়ে বড় কথা সুপারস্টার shakib khan. কি কারণে প্রিয়তমা ও তুফানে কাজ করা হয়ে ওঠেনি সে প্রসঙ্গে কথা বলায় সাবিলা বলেন, এক হচ্ছে প্রিয়তমার সময় আমার টাইমিং এর সমস্যা ছিল, সেই কারণে আমি আসলে কাজটি করতে পারিনি। তুফানেরটা নিয়ে বেশি কিছু বলতে চাই না। toofan এখন এত ভালো সাড়া পাচ্ছে, যারা কাজ করছে সবাই এত দুর্দান্ত অভিনয় করেছে। আমি আসলে বলবো না করতে পারাটা আমারই লস ছিল, করতে পারলে আমার জন্যই অনেক ভালো হতো, আমার ক্যারিয়ারের জন্য দারুণ কিছু হতো। আমার মনে হয় ভবিষ্যতে নিয়ে এখন থেকে ভাববো। শাকিব খানের সঙ্গে সাবিলাকে এরই মধ্যে দেখেছেন ভক্ত ও দর্শকরা। toofan ছবি ঘিরে আয়োজিত পার্টিতে যেমন দেখা গেছে সাবিলাকে, তেমনি শাকিব খানের সঙ্গে র্যাম্পে হাঁটতেও দেখা যায় এই তারকাকে। সামনে হয়তো নতুন কোনো সিনেমায়ও দেখা যেতে পারে, তবে সেসবের জন্য অপেক্ষা করতে হবে।